প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি 1 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো আমি এর আগেও অনেকবার হাঁসের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আজকে আমি হাঁসের বাচ্চার বোর্ডিং কিভাবে করা হয়েছে বা আপনারা কিভাবে করতে পারেন, তো সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই যে হাঁসের বাচ্চার জন্য পারফেক্ট বা সঠিকভাবে কিভাবে বোর্ডিং করতে হয় বা এখানে করা হয়েছে, আমি সরাসরি আপনাদেরকে বিষয়টা দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন যে এখানে তিনটা বোর্ডার করা হয়েছে। তো তিনটা বোর্ডারের মধ্যে প্রতিটা বোর্ডারের মধ্যে আপনার 300 করে বাচ্চা আছে। এখানে মোট 900 বাচ্চা দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই যে তাপটা ধরে রাখার জন্য কিভাবে বোর্ডারটা সঠিকভাবে আপনারা করবেন বা এখানে করা হয়েছে, তো সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এর আগেও আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আগের ভিডিওর হচ্ছে এখনকার বিষয়টা একটু ভিন্ন রকম হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন আগের ভিডিও যারা দেখছেন। তো এখন যে বিষয়টা আমি আপনাদের মাঝে দেখাবো সেটা অবশ্যই লক্ষ্য করবেন আপনারা। তো প্রথমে আপনারা দেখেন যে আমি এর আগের যে ভিডিওতে বলছিলাম বা দেখাইছিলাম যে এখানে কিন্তু পাটের চালা, দেখেন নিচে পাটের চালা দেওয়া হয়েছে। তো এর আগের ভিডিওতেও কিন্তু পাটের চালা ব্যবহার করা হয়েছিল। তো এখানে কিন্তু একটা জিনিস বাড়ানো হয়েছে বা বাড়তি দেওয়া হয়েছে। পাটের চালার নিচে কিন্তু আপনার ধানের যে কেয়ার আছে, সেই কেয়ারগুলো বিছানো হয়েছে অল্প করে। তো আসলে এটা বিছানির কারণে আপনার চালাটা, পাটের চালাটা নষ্ট হয় দেরিতে বা নিচ থেকে হাওয়া বাতাসটা আসে না। তো সেই জন্যই কিন্তু এই বনগুলা বা কেয়ারগুলা বিছানো হয়েছে। তো আপনারা যারা বুডার করেন বা করতেছেন, তারাও কিন্তু চাইলে পাটের চালার নিচে এই কেয়ারগুলা বা বনগুলা আপনারা বিছাইতে পারেন। তারপর কিন্তু আপনারা চাইলে পাটের চালা বিছাইতে পারেন। আসলে এই কেয়ারগুলা বুডারের মধ্যে শুধু একবার বিছাইলেই চলে। তো পাটের বস্তাগুলা এটা আসলে বারবার পরিবর্তন করতে হয়, আর কেয়ারগুলা বারবার পরিবর্তন করার প্রয়োজন হয় না।
তো এই বিষয়টাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য বা বলার জন্য আজকের এই ভিডিওটা। তো আসলে বুডার পারফেক্ট বা সুন্দর করার জন্য আপনারা অবশ্যই চাইলে কেয়ারগুলো আপনারা বস্তার নিচে বিছাইতে পারেন। তো এই জিনিসটাই আপনাদের মাঝে বলার জন্য। তো আরেকটা বিষয় আপনারা দেখেন যে চতুর্দিক দিয়ে কিন্তু পর্দা দেওয়া হয়েছে যাতে বাহিরের হাওয়া বাতাসটা ভিতরে না আসতে পারে। তো এখানে পলিথিন কাগজ ব্যবহার করা হয়েছে। তো আসলে আমি এর আগে দেখাইছিলাম যে তিরপল দেওয়া হয়েছিল। তো আসলে আপনারা চাইলে পলিথিন কাগজ বা তিরপল যে কোনো একটা দিতে পারেন। তো আপনারা আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি যে এখানে বাউল ব্যবহার করা হয়েছে চারটা 100 পাওয়ারি। তো যদি ঠান্ডা বেশি, মানে বাচ্চা যদি তাপের বেশি প্রয়োজন হয়, তো অবশ্যই মাঝখানে একটা 200 পাওয়ারি বাউল, 200 পাওয়ারি একটা বাউল দিলেই চলে। তো আপনারা চাইলে যদি আপনারা তাপ বুঝে বাচ্চার যতটুকু তাপের প্রয়োজন সেই অনুযায়ী আপনারা বাউল ব্যবহার করবেন। তো এই ছিল আজকের বিষয়। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।